আপনারা দেখেন এই আঙ্গুরগুলো, অনেক অনেকগুলো আঙ্গুর পেকে আছে, কিন্তু এতে কিন্তু আমি কোনো রকম কীটনাশক কিংবা কোনো রকম স্প্রে খারাপ জাতীয় যেটা মানুষের ক্ষতি করবে এগুলো কিন্তু দেওয়া হয়নি।
সময় দিতে হবে তা বলি। হ্যাঁ, তবে আমি যতদূর জানি যখন একটা ফল তার ফুল থেকে ফলে পরিণত যাবে না এরকম হয়ে যাবে, তখন নাকি দিতে হবে।
আর এ যাবৎকালে এসব গাছ থেকে আমি ফুল বাগান থেকে প্রায় 11 মণ হচ্ছে আপনার আঙ্গুর বেচা কিনা হয়েছে ইনশাল্লাহ। জিনিসটা খেয়ে যাচাই বাছাই করে দেখুক সত্যি কি এটা টক না মিষ্টি, কি স্বাদ আছে কিনা। আমি তো বলবো ওই ইন্ডিয়ান আঙ্গুরের চেয়ে এর অন্য একটা স্বাদ আছে। কি কিছু কিছু জায়গায় দেখে না ফলের ভারে আমার বান নুয়ে গেছে।
আচ্ছা, অনেকেই বলে আঙুর মিষ্টি না, আসলে কি সত্যি সত্যি মিষ্টি আঙুর?
অবশ্যই মিষ্টি, এটা খুবই মিষ্টি। আসলে কি এটা একসাথে আপনার কয়েকটা খাইলেই গা পাকায়।
আচ্ছা, এই আঙুর বাগান করে আপনারা কি সফল?
ইনশাল্লাহ।
কতদিন যাবত এই আঙুর বাগান পরিচর্যা করছেন আপনারা?
এই তো ফুল চারা লাগানোর পর থেকেই বয়স হচ্ছে 1 বছর, তার ভিতরে ফল পাইছি এইভাবেই।
আচ্ছা, এক বছরে কি এত ভালো ফলন আসা সম্ভব?
হ্যাঁ হ্যাঁ, সম্ভব অবশ্যই। বাইকুমুর আছে, তারপরে ব্ল্যাক ম্যাজিক আছে, আরও মানে এক দুইটা আছে আমার।
এগুলো কি আঙুরের নাম?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আঙ্গুরের নাম।
বলবেন আপনার মতো যারা নারী উদ্যোক্তা আছে তারা, তাদের উদ্দেশ্যে কি বলবেন যে এই ধরনের মানে আঙুর চাষে তাদের উদ্বুদ্ধ করতে চাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তারা অবশ্যই যদি চেষ্টা করে, দুইজনে মিলেই চেষ্টা করুক, তো সফল হবে ইনশাল্লাহ। তো আমার এই আঙ্গুরে যে হচ্ছে আপনার কোনো বিষ কি কোনো ফরমালিন কোনো কিছুই দেওয়া না, কিন্তু আপনারা খেয়ে দেখেন, টাটকা গাছের থেকেই তো পারলাম, গালে দিয়ে দেখ
মিষ্টি হবে তো? শুধু শুধু পারলেন নাকি মিষ্টি হবে না?
খেয়ে এর পরিচয়, খেয়ে দেখেন যদি মিষ্টি না হয়।
ওটা কেটে খাওয়াই দাও,
আমি তো বলেছি আমি প্রথম বছরে সবাই খাতি দেব,
আর খাওয়াই দাও।
খেয়েই আপনারা বলেন মিষ্টি কি টক,
প্রথম বছর সবার ফ্রি খাওয়াচ্ছেন?
ইনশাল্লাহ সবারই দিচ্ছি।
আচ্ছা, বিভিন্ন নিউজ মিডিয়ায় দেখলাম যে আপনি একটা আঙুর বাগানের পরিচর্যা করতেছেন কিংবা আঙুর কাটতেছেন, তো এই বাগানটা কি আপনার?
জি হ্যাঁ, আমার স্বামী দুইজনেরই এক পর্যায়ে বলা যায়।
তো আপনাকেই বেশি দেখা যায়।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এই আঙুর বাগান দেখতে আসছেন না আঙুর কিনতে আসছেন?
আমি এটা দেখতে আসছি।
আচ্ছা, দেখে কি খুব ভালো লাগছে নাকি?
হ্যাঁ, খুবই ভালো লাগছে। এখন আমি এখানে আসি, প্রায়ই আমি এটা দেখতে আসি। আমার জীবনে ফার্স্ট আমি এখান থেকেই মনে করেন যে নিজ হাতে গাছ থেকেই পেড়ে খেলাম, এটা প্রথম।
আচ্ছা, এই আঙুর কি মিষ্টি?
হ্যাঁ, মিষ্টি।
বাজারের আঙুর থেকে ভালো?
হ্যাঁ, ভালো। ভালো বলতে আপনি মনে করেন যে বাজারের আঙ্গুর আমরা না দেখেই খাই, আর এটা আমি সরাসরি দেখেই খেতে পাচ্ছি যে এটা কোনো ফরমালিন ছাড়াই আপনি খেতে পারবেন।
আচ্ছা, আপনার কেমন লাগছে এই আঙুর খেতে এসে আঙুর পেড়ে পেড়ে খাচ্ছেন?
এটা খুবই ভালো লাগছে, মনে করেন জীবনের একটা আনন্দের অংশ যে আমার নিজের হাতে আমি পেড়ে খেতে পারছি, নিজের দেশে।
নিজের হাতে নিজের দেশে? জি।
খুব মিষ্টি নাকি?
হ্যাঁ,
ভাই কি করছেন ভাই?
এই তো আঙুর খাচ্ছি,
আঙুর ভালো নাকি?
একের আঙুর।
দর্শক, আমরা আঙুর খেতে আসছি, আঙুর কাটবো না তা কি হয়? তো এখন আমরা আঙ্গুর কাটছি, দেখা যাক। কাছে কাছে ক্লোজ না এটা। তো দেখেন ক্ষেত থেকে তাজা আঙুর কিভাবে কাটলাম। তো এখন খাবো, খেয়ে দেখবো এর টেস্ট কেমন। অসাধারণ। এটা দেশি আঙুর, তারপরেও অসাধারণ মিষ্টি, এত মিষ্টি বলার না।